সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক দুইয়ের দশ এবং এগারো এই দুইটি প্রশ্নের সমাধান নিয়ে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা খুব সহজে এই দুটি প্রশ্নের সমাধান করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো দশ নম্বর প্রশ্নে আমাদের কি বলা হয়েছে, যদি দেখো এ আর বি একটা সেট দেওয়া আছে এবং শর্ত দেওয়া আছে যে এক্স বিলংস টু এ, অর্থাৎ এক্স হবে এ এর সদস্য এবং ওয়াই হবে বি এর সদস্য হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স হবে ওয়াই এর থেকে বড় সম্পর্ক বিবেচনা করে রিলেশন বা অন্বয় নির্ণয় করতে বলা হয়েছে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা নির্ণয় করতে পারি। দেওয়া আছে আমাদের যে এ আর বি সেটটা দেওয়া ছিল সেটা আমরা লিখে নিয়েছি। প্রশ্নে যে শর্ত দেওয়া আছে অন্বয়টি হওয়ার জন্য, সেই অন্বয়টাকে এই শর্তের মাধ্যমে আমরা আর দ্বারা প্রকাশ করব এখন। তাহলে প্রশ্নানুসারে রিলেশন বা অন্বয় আর ইকুয়াল আমরা লিখতে পারি, সেকেন্ড ব্র্যাকেট দেব, তারপর একটা first bracket x comma y, তারপর আরেক ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করব, সাচ that মানে একটা কোলন দিব, এক্স বিলংস টু এ। দেখো এই যে এখানে আমাদের বলা ছিল এক্স বিলংস টু এ হবে, সেজন্য দেখো এখানে এক্স বিলংস টু এ লিখেছি এবং ওয়াই বিলংস টু বি ছিল, এই যে ওয়াই বিলংস টু বি লিখেছে। এবং আমাদের আরেকটা শর্ত দেওয়া ছিল যে এক্স ওয়াই থেকে বড় হবে, সেজন্য দেখো এখানে লিখেছি এবং x is greater than y. এখানে এখন আমরা যেহেতু অন্বয় বা রিলেশন নির্ণয় করব, সেজন্য আমাদের এ আর বি যে দুইটা সেট রয়েছে এই দুইটা সেটের কার্টেসীয় গুণজ বের করতে হবে। সেজন্য আমরা দেখো এ ক্রস বি করেছি, এ সেটের যে উপাদানগুলো রয়েছে সেটা লিখেছি, এরপরে একটা ক্রস চিহ্ন দিয়ে বি সেটের যে উপাদানগুলো লিখেছি সেগুলো লিখেছি। এখন এই কার্টেসীয় গুণজ কিভাবে করতে হয় তোমরা নিশ্চয়ই জানো, তোমরা যারা অনুশীলনী দুই দশমিক এক করেছো তারা ভালোভাবে জানো, যদি না করে থাকো আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। দেখো প্রথমে আমাদের এই যে এ সেটের যে প্রথম সদস্য আর এই বি সেটের যে প্রথম সদস্য সেটা লিখব, সেকেন্ড ব্রেকেট দিয়ে থার্ড ব্রেকেট দিয়ে এরকমভাবে লিখতে হবে। অন্বয় বা কার্টেসীয় গুণজ লেখার ক্ষেত্রে এরকমভাবে লিখতে হয়। তাহলে প্রথম সেটের প্রথম সদস্য লিখলাম, তারপরে এই যে এখানে আবার প্রথম সেট দ্বিতীয় সেট যে রয়েছে অর্থাৎ বি সেট তার প্রথম সদস্যটা লিখেছি। এখন আমরা যে প্রথম সেটটা রয়েছে তার প্রথম সদস্যটা ঠিকই রাখবো, অর্থাৎ এখানে দেখো থ্রি লিখেছি, আরেকটা সম্পর্কের ক্ষেত্রে থ্রি লিখেছি। আবার দেখো এইখানে কি আগের বার টু লিখেছিলাম, এখন আরেকটা কি ফোর বাকি আছে, সেজন্য দেখো ফোর লিখেছি। এখন এই তিন দিয়ে আমাদের এইটার সম্পর্ক নির্ণয় করা শেষ। এখন আমরা এই যে একটা বাকি রইল ফোর, এই ফোর দিয়ে আমরা এখন এই দুইটার সাথে সম্পর্ক নির্ণয় করব। তাহলে ফোর কমা টু লিখেছি, আর এই যে দেখো ফোর কমা ফোর লিখেছি।
তোমরা যখন স্থানাঙ্ক জ্যামিতি হয়তোবা পড়ে থাকলে জানো যে এক্স কোনটা আর ওয়াই কোনটা। এক্স হচ্ছে ভুজ আর ওয়াই হচ্ছে কোটি। সেজন্য আমাদের এক্স এর মান হচ্ছে যে এই যে যে সদস্য বা অন্বয়টা বের করলাম, রিলেশনটা বের করলাম, এইখানে যে প্রথম সদস্যটা রয়েছে সেটা হচ্ছে এক্স এর মান, আর এই যে যে দ্বিতীয় সদস্যটা রয়েছে এখানে এটা হচ্ছে ওয়াই এর মান। দেখো আমাদের বলা হয়েছিল যে এক্স বিলংস টু এ হবে। দেখো এই যে যে এক্স এর মানগুলো রয়েছে থ্রি, তারপরে থ্রি, এখানে ফোর ফোর, এগুলো কি সবই এক্স সেট এর সেটের মধ্যে আছে। আবার আমাদের বলা হয়েছিল যে ওয়াই বিলংস টু বি হবে, মানে ওয়াই বি সেটের মধ্যে কি রয়েছে, দুই আর চার রয়েছে। দেখো আমাদের ওয়াই এর মানগুলো অর্থাৎ এই যে যে দ্বিতীয় মানগুলো দুই চার, এখানেও কি দুই চার, তার মানে কি প্রথম শর্তটা মানে x belongs to I R Y belongs to B, এই শর্তটা মেনেছি। কিন্তু আমাদের আরেকটা শর্ত দেওয়া আছে যে এক্স হবে ওয়াই এর থেকে বড়। এই সম্পর্কটা যে যে অন্বয় মানবে, মানে যে যে কার্টেসীয় এই সম্পর্কটা যারা মানবে তাদেরকে আমরা এই রিলেশন বা অন্বয়ের মধ্যে রাখবো। সেজন্য দেখো এখানে যদি আমি এক্স এর কথা চিন্তা করি, তিন কি দুইয়ের থেকে বড়, সেজন্য দেখো আমরা রিলেশন বা অন্বয়ের মধ্যে তিন কমা দুই নিয়েছি। আবার তিন, তিনের থেকে কি চার বড়? না, সেজন্য দেখো এখানে নিইনি কিন্তু। আবার দেখো চারের থেকে দুই বড়, সেজন্য দেখো ফোর কমা টু নিয়েছি। এখন চার আর চার তো সমান, সেজন্য সমান তো আমাদের দেয়নি, আমাদের বলা হয়েছে যে এক্স হবে ওয়াই এর থেকে বড়, সেজন্য এটাও নিইনি। তাহলে আমাদের রিলেশন বা অন্বয়টা হলো সেকেন্ড ব্র্যাকেট দেবো, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যে যেগুলো পেলাম সেগুলো লিখে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। এগারো নাম্বারটাও ঠিক দশ নম্বর প্রশ্নের মতোই, চলো সমাধান করি। যদি C equal second bracket two comma five, মানে সি আর ডি একটা সেট দেওয়া আছে এবং বলা হয়েছে এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু ডি হলে তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X plus one is smaller than Y সম্পর্কটি বিবেচনায় থাকে, তবে অন্বয়টি নির্ণয় করো। ঠিক আগের মতো আমরা লিখব, মনে করি অন্বয়টি হচ্ছে আর, শর্ত মতে অন্বয়ের যে শর্তগুলো রয়েছে সেগুলো আমরা এরকম ভাবে লিখতে হবে। এক্স বিলংস টু সি, যে দেখো আমাদের বলা হয়েছে এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু ডি, এখানে ওয়াই বিলংস টু ডি লিখেছি। তাহলে তারপরে আরেকটা শর্ত দেওয়া ছিল যে X plus one is smaller than Y. এখন আমরা কি আবার কার্টেসীয় গুণজ করবো, যে দুটো সেট দেওয়া আছে সেই দুটো সেট নিয়ে। এখন এই যে যে প্রথম সদস্য রয়েছে, প্রথম সদস্যের সাথে দ্বিতীয় সেটের প্রথম সদস্য দুই কমা চার, এরপরে প্রথম সেটের প্রথম সদস্যের সাথে দ্বিতীয় সেটের দ্বিতীয় সদস্য মানে টু কমা সিক্স লিখেছি। এরপরে দেখো কি লিখেছি, প্রথম সেটের প্রথম সদস্যের সাথে দ্বিতীয় সেটের তৃতীয় সদস্য মানে টু কমা সেভেন লিখেছি। ঠিক একই রকম ভাবে আমরা আগের মতোই ফাইভ কমা ফোর লিখলাম। কিভাবে, দ্বিতীয় সেটের দ্বিতীয় প্রথম সেটের দ্বিতীয় সদস্যের সাথে দ্বিতীয় সেটের প্রথম সদস্য। এই বিষয়টা বুঝতে হয়তোবা তোমাদের একটু কঠিন হতে পারে, তোমরা চাইলে একটু রিপিট করে দেখতে পারো, তাহলে আশা করি বুঝতে পারবে সহজে। তারপরে দেখো ফাইভ কমা সিক্স লিখেছি এবং কি ফাইভ কমা সেভেন লিখেছি। আমাদের শর্ত দেওয়া আছে যে x plus one is smaller than y, যদি আমরা এক্স এর সাথে ওয়ান যোগ করি তারপরেও কি সেটা ওয়াই এর থেকে ছোট হবে। তাহলে আমরা যেগুলো পেলাম সেগুলোর সাথে ওয়ান যোগ করে দেখি। দুইয়ের সাথে যদি আমরা ওয়ান যোগ করি তাহলে হয় থ্রি, যেটা কি ফোর এর থেকে ছোট, সেজন্য টু কমা ফোর লিখেছি। আবার এখানে দেখো দুইয়ের সাথে যদি এক যোগ করি তাহলে তিন, সেটা কি ছয় থেকে ছোট, সেজন্য টু কমা সিক্স লিখেছি। এখানে একটু ভুল হয়েছে, তোমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নেও এখানে। আবার দেখো টু কমা সেভেন, এখানে এক্স হচ্ছে কি টু, টু এর সাথে যদি আমরা ওয়ান যোগ করি তাহলে কি থ্রি হয়, থ্রি কি সেভেনের থেকে ছোট, সেজন্য দেখো টু কমা সেভেন লিখেছি। আবার পাঁচের সাথে যদি এক যোগ করি ছয়, তাহলে কি সেটা কি আবার চারের থেকে ছোট, মানে চার কি ছয়ের থেকে বড় না, সেজন্য দেখো এটা লিখিনি। তারপরে পাঁচের সাথে এক যোগ করলে ছয়, ছয় ছয় কি সমান, সেজন্য এটা লিখতে পারবো না। পাঁচের সাথে যদি আমরা এক যোগ করি ছয়, যেটা কি না সাতের থেকে ছোট, সেজন্য পাঁচ কমা সাত লিখেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি কোনো সমাধান বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আল্লাহ হাফেজ।